Welcome to the light of learning. আজ আমরা জানবো আমাদের দেশের ন্যাশনাল পার্ক অর্থাৎ জাতীয় উদ্যান সম্পর্কে। প্রথমেই জানিয়ে রাখি, এই ভিডিওটি যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, ন্যাশনাল পার্ক হলো এক ধরনের সংরক্ষিত অঞ্চল। এই অঞ্চলে উদ্ভিদ এবং বন্যপ্রাণীদের সংরক্ষণ করা হয়। এছাড়া এর পাশাপাশি এই অঞ্চলে সমস্ত রকমের হিউম্যান অ্যাক্টিভিটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। উত্তরাখণ্ডে অবস্থিত জিম করবেট ন্যাশনাল পার্ক হলো আমাদের দেশের সর্বপ্রথম ন্যাশনাল পার্ক। এটি এস্টাবলিশ করা হয় 1936-এ হ্যালি ন্যাশনাল পার্ক নামে। পরবর্তীকালে 1956-এ পরিবেশবিদ এবং শিকারী এডওয়ার্ড জেমস করবেটের নাম অনুসারে এই ন্যাশনাল পার্কের নাম পরিবর্তন করে জিম করবেট ন্যাশনাল পার্ক রাখা হয়। 1970 সাল পর্যন্ত ভারতে কেবলমাত্র 5টি ন্যাশনাল পার্ক ছিল, কিন্তু 1972-তে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট এবং 1973-তে প্রজেক্ট টাইগার লঞ্চ হওয়ার পরে এই ন্যাশনাল পার্কের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। The wild life protection act 1972 এর চ্যাপ্টার 4 প্রোটেক্টেড এরিয়াতে সেকশন 35-এ ডিক্লেয়ার অফ ন্যাশনাল পার্কে রাজ্য সরকার অর্থাৎ স্টেট গভর্নমেন্টকে ন্যাশনাল পার্ক ঘোষণা করার অধিকার দেওয়া হয়েছে। কোনো রাজ্য সরকার চাইলে নোটিফিকেশনের মাধ্যমে কোনো পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ বা জীব বৈচিত্র্যপূর্ণ অঞ্চলকে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করতে পারে। বর্তমানে আমাদের দেশে মোট 106টি ন্যাশনাল পার্ক রয়েছে, যা আমাদের দেশের মোট ভৌগোলিক এলাকার প্রায় 1.35% জুড়ে বিস্তৃত। চলুন এবার আমরা স্টেট ওয়াইজ 106টি ন্যাশনাল পার্ক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই আসবো আমরা উত্তর ভারতে অবস্থিত লাদাখে। এখানে অবস্থিত একমাত্র ন্যাশনাল পার্ক হলো লে ডিস্ট্রিক্টে located Hemis national park. Hemis national park হলো আমাদের দেশের লার্জেস্ট ন্যাশনাল পার্ক। এই ন্যাশনাল পার্কে প্রচুর সংখ্যায় স্নো লেপার্ড বা তুষার চিতা লক্ষ্য করা যায়। লাদাখের পর আসবো আমরা জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরে মোট 4টি ন্যাশনাল পার্ক রয়েছে। শ্রীনগরের পাশে অবস্থিত দাচিগ্রাম ন্যাশনাল পার্ক, কিস্তোয়ারের অবস্থিত কিস্তোয়ার ন্যাশনাল পার্ক, শ্রীনগরে অবস্থিত সিটি ফরেস্ট ন্যাশনাল পার্ক বা সেলিম আলী ন্যাশনাল পার্ক এবং বারামুলাতে অবস্থিত কাজিনাগ ন্যাশনাল পার্ক। এর মধ্যে ডাল লেকের পূর্ব দিকে অবস্থিত দাচিগ্রাম ন্যাশনাল পার্ক হাঙ্গুল বা কাশ্মীরি স্ট্যাগের একমাত্র আবাসস্থল। জম্মু কাশ্মীরের পর আসবো আমরা হিমাচল প্রদেশে। এখানে মোট 5টি ন্যাশনাল পার্ক রয়েছে। পিন ভ্যালি এবং স্পিতি ভ্যালিতে অবস্থিত পিন ভ্যালি ন্যাশনাল পার্ক, কুল্লুতে অবস্থিত গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, কাসোলে অবস্থিত ক্ষীরগঙ্গা ন্যাশনাল পার্ক এবং মানালির পাশে অবস্থিত ইন্দ্রকেলা ন্যাশনাল পার্ক এবং সিম্বালবাড়া ন্যাশনাল পার্ক। এর মধ্যে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ককে 2014 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেওয়া হয়। এখানে বসবাসকারী কয়েকটি উল্লেখযোগ্য প্রাণী হল স্নো লেপার্ড, হিমালয়ান তাহর এবং মার্কস ডিয়ার। হিমাচল প্রদেশের পর আসবো আমরা উত্তরাখণ্ডে। এখানে মোট 6টি ন্যাশনাল পার্ক রয়েছে। Jim Corbett national park, Rajaji national park, Gangotri national park, Nanda Devi national park, valley of flower national park এবং গোবিন্দ ন্যাশনাল পার্ক। নৈনিতালে অবস্থিত জিম করবেট ন্যাশনাল পার্ক হলো আমাদের দেশের সর্বপ্রথম ন্যাশনাল পার্ক, যা এস্টাবলিশ করা হয় 1936-এ হ্যালি ন্যাশনাল পার্ক নামে। এর পাশাপাশি 1973-তে প্রজেক্ট টাইগার এই ন্যাশনাল পার্ক থেকেই লঞ্চ করা হয়।
এছাড়া আপনাদের জানিয়ে রাখি, নন্দাদেবী ন্যাশনাল পার্ক এবং valley of flower national park আমাদের দেশের 43টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে একটি। এর পাশাপাশি নন্দাদেবী ন্যাশনাল পার্ক এবং valley of flower national park আমাদের দেশের যে 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে তার মধ্যে একটি নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত। উত্তরাখণ্ডের পর আসবো আমরা উত্তরপ্রদেশে। এই রাজ্যে অবস্থিত একমাত্র জাতীয় উদ্যান হলো দুধওয়া জাতীয় উদ্যান। বারাসিংহা বা সোয়াম্প ডিয়ার হলো এখানে বসবাসকারী একটি উল্লেখযোগ্য প্রাণী। নেক্সট আসবো আমরা হরিয়ানাতে। এই রাজ্যে অবস্থিত দুটি জাতীয় উদ্যান হলো সুলতানপুর জাতীয় উদ্যান এবং কালেশ্বর জাতীয় উদ্যান। এর মধ্যে সুলতানপুর জাতীয় উদ্যানকে 2021 সালে রামসর সাইট হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। হরিয়ানার পর আসবো আমরা পাঞ্জাবে। আপনাদের জানিয়ে রাখি, এই রাজ্যে এখনও পর্যন্ত কোনো জাতীয় উদ্যান নেই। নর্থ ইন্ডিয়ার পর আসবো আমরা ইস্টার্ন ইন্ডিয়াতে। প্রথমেই আসবো বিহারে। হিমালয়ের পাদদেশে অবস্থিত বাল্মীকি জাতীয় উদ্যান হলো বিহারের একমাত্র জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যানে রয়েছে Asian black bear, Indian bison বা gaur, royal Bengal tiger, Indian লেপার্ডের মতো অসংখ্য উল্লেখযোগ্য প্রাণী। বিহারের পর আসবো আমরা ঝাড়খণ্ডে। এখানে অবস্থিত একমাত্র জাতীয় উদ্যান হলো বেতলা জাতীয় উদ্যান। ঝাড়খণ্ডের পর আসবো আমরা ছত্তিশগড়ে। এই রাজ্যে রয়েছে মোট 3টি জাতীয় উদ্যান: ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান এবং গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান বা সঞ্জয় জাতীয় উদ্যান। ছত্তিশগড়ের পর আসবো আমরা ওড়িশাতে। এখানে মোট দুটি জাতীয় উদ্যান রয়েছে, সিমলিপাল জাতীয় উদ্যান এবং ভিতরকণিকা জাতীয় উদ্যান। এর মধ্যে সিমলিপাল ন্যাশনাল পার্ক সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত এবং ভিতরকণিকা ন্যাশনাল পার্ক আমাদের দেশের 89টি রামসর সাইটের একটি। এরপর আসবো আমরা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে। আমাদের রাজ্যে মোট 6টি জাতীয় উদ্যান রয়েছে। নেপাল সীমান্তে দার্জিলিং ডিস্ট্রিক্টে অবস্থিত সিঙ্গলীলা জাতীয় উদ্যান, কালিম্পং ডিস্ট্রিক্টে অবস্থিত নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে অবস্থিত গরুমারা জাতীয় উদ্যান, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত দুটি জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান এবং জলদাপাড়া জাতীয় উদ্যান এবং দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত সুন্দরবন জাতীয় উদ্যান। গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর বদ্বীপে অবস্থিত সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এই অরণ্যে অবস্থিত সুন্দরী গাছ থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয় সুন্দরবন। সুন্দরবন ন্যাশনাল পার্ককে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্বীকৃতি দেওয়া হয় 1987-এ এবং বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয় 1989-এ। এছাড়া 2019-এ সুন্দরবনকে রামসর সাইটের মর্যাদা দেওয়া হয়। প্রায় 4200 স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত এই সুন্দরবনের 1/3 পার্ট রয়েছে আমাদের দেশে। এখানে রয়েছে মোট 102টি আইল্যান্ড, যার মধ্যে 54টিতে রয়েছে মানুষের বসবাস। এছাড়া সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের একটি প্রাকৃতিক আবাসস্থল। এখানে প্রায় বর্তমানে 100টি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। নেক্সট, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত তোরসা নদীর তীরে জলদাপাড়া জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যান ইন্ডিয়ান রাইনোসর বা একশৃঙ্গ গন্ডারের জন্য প্রসিদ্ধ।
নেক্সট কালিম্পং ডিস্ট্রিক্টে অবস্থিত নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যান রেড পান্ডা বা লাল পান্ডার জন্য বিখ্যাত। এরপর আসবো আমরা নর্থ ইস্ট ইন্ডিয়াতে। প্রথমেই আসবো সিকিম। এখানে অবস্থিত একমাত্র ন্যাশনাল পার্ক হলো Kanchenjunga national park. Mount Kanchenjunga হলো পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। এই Kanchenjunga national park Kanchenjunga biosphere রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক হলো আমাদের দেশের একমাত্র mixed UNESCO world heritage site. সিকিমের পর আসবো আমরা অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে মোট দুটি ন্যাশনাল পার্ক রয়েছে। সিয়াং ভ্যালিতে অবস্থিত মৌলিং ন্যাশনাল পার্ক, এটি দিহাং দিবাং বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত, এবং অপরটি হল নামদাফা মাউন্টেনে অবস্থিত নামদাফা ন্যাশনাল পার্ক। অরুণাচল প্রদেশের পর আসবো আমরা আসামে। এখানে মোট 7টি ন্যাশনাল পার্ক রয়েছে। Kaziranga national park, Manas national park, Nameri national park, Orang national park, Raimona national park, Dehing Patkai national park এবং ডিব্রু সাইখোয়া ন্যাশনাল পার্ক। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। এই কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক হলো আমাদের দেশের একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর পাশাপাশি এই national park eastern Himalayan biodiversity হটস্পটের একটি অংশ। এই ন্যাশনাল পার্কে রয়েছে পৃথিবীর 2/3 ইন্ডিয়ান রাইনোসর বা একশৃঙ্গ গন্ডার। আসামে অবস্থিত Manas national park wild water বাফালোর জন্য বিখ্যাত। এছাড়া এই Manas national park Manas biosphere রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত। এর পাশাপাশি মানস ন্যাশনাল পার্ক আমাদের দেশের একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, Dibru Saikhowa national park Dibru Saikhowa biosphere রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত। নেক্সট আসবো আমরা নাগাল্যান্ডে। এই রাজ্যে অবস্থিত একমাত্র জাতীয় উদ্যান হলো নাতাঙ্কি জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যানে রয়েছে হুলক গিবন, গোল্ডেন লাঙ্গুর এবং হর্নবিলের মতো কয়েকটি উল্লেখযোগ্য প্রাণী। নাগাল্যান্ডের পর আসবো আমরা মণিপুরে। এখানে মোট দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, একটি লোকটাক লেকে অবস্থিত কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক এবং অপরটি সিরোহি ন্যাশনাল পার্ক। এই সিরোহি ন্যাশনাল পার্ক সিরোহি লিলির জন্য প্রসিদ্ধ। এছাড়া লোকটাক লেকে অবস্থিত পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান বা ফ্লোটিং ন্যাশনাল পার্ক হলো এই Keibul Lamjao national park. Brow antler deer বা সাংহাই ডিয়ার বা ড্যান্সিং ডিয়ারের একমাত্র প্রাকৃতিক আবাসস্থল হলো এই ন্যাশনাল পার্ক। এরপর আসবো আমরা মিজোরামে। এখানে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, মুরলেম ন্যাশনাল পার্ক এবং মিজোরামের হাইয়েস্ট মাউন্টেন ফংপুই বা ব্লু মাউন্টেনে অবস্থিত ফংপুই ন্যাশনাল পার্ক। মিজোরামের পর আসবো আমরা ত্রিপুরাতে। এই রাজ্যে অবস্থিত দুটি ন্যাশনাল পার্ক হলো ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক এবং রাজবাড়ি ন্যাশনাল পার্ক বা বাইসন ন্যাশনাল পার্ক। ত্রিপুরার পর আসবো আমরা মেঘালয়ে। এখানে দুটি ন্যাশনাল পার্ক রয়েছে, গারো পাহাড়ে অবস্থিত বালপক্রম ন্যাশনাল পার্ক এবং নকরেক ন্যাশনাল পার্ক। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, Nokrek national park Nokrek biosphere রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত। নর্থ ইস্ট ইন্ডিয়ার পর আসবো আমরা সাউথ ইন্ডিয়াতে। প্রথমেই দেখব অন্ধ্রপ্রদেশে। এখানে অবস্থিত দুটি জাতীয় উদ্যান হলো পাপিকোন্ডা জাতীয় উদ্যান এবং শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান।
অন্ধ্রপ্রদেশের পর আসবো আমরা তেলেঙ্গানাতে। এখানে অবস্থিত তিনটি ন্যাশনাল পার্ক হলো Kasu Brahmananda Reddy national park, Mahavir Harina Vanasthali national park এবং মৃগনাভি ন্যাশনাল পার্ক। তেলেঙ্গানার পর আসবো আমরা তামিলনাড়ুতে। এখানে মোট 5টি ন্যাশনাল পার্ক রয়েছে। Mudumalai national park, Mukurthi national park, Anamalai national park, Guindy national park এবং Gulf of Mannar marine national park. এর মধ্যে Gulf of Mannar marine national park আমাদের দেশের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ। এই ন্যাশনাল পার্ক ডুগংয়ের জন্য বিখ্যাত। নেক্সট আসবো আমরা কেরালাতে। এখানে মোট 6টি ন্যাশনাল পার্ক রয়েছে। Mathikettan Shola national park, Silent Valley national park, Eravikulam national park, Periyar national park, Pampadum Shola national park এবং আনামুদি শোলা ন্যাশনাল পার্ক। কেরালার পর আসবো আমরা কর্ণাটকে। এখানে মোট 5টি ন্যাশনাল পার্ক রয়েছে। Bandipur national park, Bannerghatta national park, Anshi national park, Kudremukh national park এবং নাগারহোল ন্যাশনাল পার্ক। নেক্সট আসবো আমরা গোয়াতে। এখানে অবস্থিত একমাত্র জাতীয় উদ্যান হলো মহাবীর ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে অবস্থিত মোল্লেম জাতীয় উদ্যান। মান্ডবী নদীর উপর দুধসাগর জলপ্রপাত এই ন্যাশনাল পার্কেই অবস্থিত। গোয়ার পর আসবো আমরা মহারাষ্ট্রে। এখানে মোট 6টি ন্যাশনাল পার্ক রয়েছে। Navegaon national park, Gugamal national park, Tadoba national park, Sanjay Gandhi national park, Chandoli national park এবং পেঞ্চ ন্যাশনাল পার্ক। এই পেঞ্চ ন্যাশনাল পার্ক মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ দুই রাজ্যের মধ্যেই বিস্তৃত। মহারাষ্ট্রের পর আসবো আমরা গুজরাটে। এখানে মোট 4টি ন্যাশনাল পার্ক রয়েছে। Blackbuck national park, Gir national park, marine national park এবং ভান্সদা ন্যাশনাল পার্ক। এর মধ্যে গির জাতীয় উদ্যান এশিয়াটিক সিংহের একমাত্র প্রাকৃতিক আবাসস্থল এবং দেবভূমি দ্বারকা ডিস্ট্রিক্টে অবস্থিত গল্ফ অফ কাচ্ছের মেরিন ন্যাশনাল পার্ক হলো আমাদের দেশের প্রথম মেরিন ন্যাশনাল পার্ক। এটি এস্টাবলিশ করা হয় 1982-তে। গুজরাটের পর আসবো আমরা মধ্যপ্রদেশে। এই রাজ্যেই আমাদের দেশে সবথেকে বেশি মোট 11টি ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান রয়েছে। বান্ধবগড় জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, পান্না জাতীয় উদ্যান, কুনো জাতীয় উদ্যান, কানহা জাতীয় উদ্যান, মাধব জাতীয় উদ্যান, ফসিল জাতীয় উদ্যান, সাতপুরা জাতীয় উদ্যান, বনবিহার জাতীয় উদ্যান, সঞ্জয় জাতীয় উদ্যান এবং ডাইনোসর ফসিল জাতীয় উদ্যান। মধ্যপ্রদেশের পর আসবো আমরা রাজস্থানে। এখানে মোট 5টি ন্যাশনাল পার্ক রয়েছে। Ranthambore national park, Keoladeo Ghana national park, desert national park বা মরু জাতীয় উদ্যান, সরিস্কা ন্যাশনাল পার্ক এবং মুকুন্দরা হিলস জাতীয় উদ্যান। এর মধ্যে সবথেকে প্রসিদ্ধ কেওলাদেও ঘানা ন্যাশনাল পার্ক। 1956-এ এটি ভারতপুর পাখিরালয় হিসেবে এস্টাবলিশ করা হয় এবং পরবর্তীকালে 1982-তে কেওলাদেও জাতীয় উদ্যান হিসাবে। এছাড়া এটি আমাদের দেশের একটি UNESCO world heritage site. Keoladeo national পার্ককে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 1985-এ।
আপনাদের জানিয়ে রাখি, রাজস্থানের জয়সালমীরের কাছে থর মরুভূমির কিছু অংশ জুড়ে অবস্থিত এই ডেজার্ট ন্যাশনাল পার্কে 60 মিলিয়ন বছরের পুরানো ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গেছে। এরপর আসবো আমরা বে অফ বেঙ্গলে অবস্থিত আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। এখানে মোট 9টি ন্যাশনাল পার্ক রয়েছে। Campbell Bay National Park, Galathea Bay National Park, Mahatma Gandhi Marine National Park, Mount Harriet National Park, Rani Jhansi Marine National Park, Saddle Peak National Park, Middle Button National Park, North Button National Park এবং South Button National Park. South Button National Park হলো আমাদের দেশের স্মলেস্ট ন্যাশনাল পার্ক।